এই সেই পপুলার ভিডিও, যে ভিডিও থেকে আমি সব থেকে বেশি ভিউজ পেয়েছিলাম। আমার মেন পেজ কুক অ্যান্ড রিভিউতে এই ভিডিওটা আপলোড করার পরে প্রায় সত্তর মিলিয়ন লোক এই ভিডিওটা ওয়াচ করেছিল। আমার আরও অনেক ভিডিওতেই মিলিয়ন মিলিয়ন হিট করেছিল, কিন্তু কিছু সমস্যার কারণে আমার পেজটা আপাতত বন্ধ আছে। তো আমার যারা ফ্যান ফলোয়ার্স, আমার ফ্রেন্ডসরা আছেন, তারা সবাই এখন থেকে এই পেজটা ফলো করবেন। এখন থেকে আমি রেগুলার কিন্তু এখানে ভিডিও আপলোড দেব। অনেকেই হয়তো আমার কুক অ্যান্ড রিভিউ পেজটা খুঁজছেন কিন্তু আমাকে খুঁজে পাচ্ছেন না, তারা এই পেজে জয়েন হয়ে যাবেন এবং আমার সকল নিত্য নতুন ভিডিও কিন্তু এখানেই দেখতে পারবেন। আজকের এই রেসিপিটা কিন্তু খুবই সহজ এবং খুবই ইউনিক একটা রেসিপি, যে কারণে সবাই খুবই পছন্দ করেছিল এই ভিডিওটা। আমি কিন্তু প্রথমে দেখলেন যে ডিম থেকে সাদা অংশটা সেপারেট করে নিয়েছি, এখন এখানে পানির ভিতরে নুডলসটা সিদ্ধ করে নেব। আসলে আজকে এই ভিডিওটা আবার নতুন করে আপলোড করার একটাই রিজন যে আমার ওই পেজে অনেক ফ্যান ফলোয়ার্স ছিল যারা রেগুলার আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতো, কিন্তু হয়তোবা আমার মনে হচ্ছে যে তারা আমাকে খুঁজে পাচ্ছে না। তো এই ভিডিওর মাধ্যমে তাদেরকে আমি জানিয়ে দিতে চাই যে আমি আছি, এখনও বেঁচে আছি। সো আমাকে এই পেজে সবাই নক করো, সবাই আমাকে এখানে ফলো দিয়ে রাখবা যারা আমার ভালোবাসার মানুষগুলো আছো। তো দেখতেই পারছো যে এটা আমি সিদ্ধ করে নেওয়ার পরে ডিমের যে সাদা অংশ, সেই সাদা অংশের ভিতরে এটাকে মেখে নেব। তো আজকের এই রেসিপিতে কিন্তু আমি খুব বেশি মশলা ইউজ করবো না, আমি জাস্ট এখানে হাফ টি স্পুন পরিমাণ মরিচ গুঁড়া দিয়েছি, আর যে নুডলসের মশলা ছিল সেটা দিয়ে দিয়েছি, একটু সামান্য পরিমাণ লবণ দিলাম। এই সব কিছু দিয়ে একটু মেখে নিচ্ছি। তবে এই খাবারটা যদি টিফিনে দিতে চান তাহলে কিন্তু অবশ্যই মরিচ গুঁড়াটা স্কিপ করবেন, আর যদি আপনারা বড়রা কেউ সকালে ব্রেকফাস্টে খেতে চান তাহলে কিন্তু মরিচটা দিতেই পারেন। আর যদি শুকনো মরিচ খেলে একটু প্রবলেম হয়ে থাকে সেই ক্ষেত্রে টোটালি এটা স্কিপ করবেন। আর দেখতেই পারছেন আমি একটা প্যানের ভিতরে সামান্য তেল লাগিয়ে সেটাকে একটু গরম করে নিয়েছি, নিয়ে এখন সেই নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলো দিয়ে ঠিক মাঝখান থেকে একটু ফাঁকা জায়গা করে নিতে হবে, পাখির বাসার মতো দেখতে হবে। আর এই পাখির বাসার ভিতরে ডিমের যে কুসুমগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। আমি এখানে চারটা ডিম দিয়ে করেছি, তবে আপনারা চাইলে একটা ডিম দিয়েও করতে পারবেন। আর বাচ্চারা যেহেতু একটু ইউনিক খাবার পছন্দ করে তাই এভাবে করে দিবেন টিফিনে, দেখবেন খুবই পছন্দ করে খাবে। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আজকের এই ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা শেয়ার করে দিলে আমি অনেক বেশি উপকৃত হব, কারণ আমার যারা ফ্যান ফলোয়ার্স আছে তারা অন্ততপক্ষে আমার পেজটা জানতে পারবে যে এটাই আমার পেজ, এবং তারা আমার এই রেসিপির মাধ্যমে কিন্তু আমার পেজটা খুঁজে পাবে। তো আজকের এই রেসিপিটা আপনারা নতুন পুরাতন যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে সাপোর্ট করবেন, আমার পেজটাকে ফলো দিবেন। আমি আমার ওই পেজে যত ভালো ভালো রেসিপি শেয়ার করেছি আপনাদের মন জয় করে নিয়েছি, আশা করি এখানে আরও ভালো ভালো রেসিপি পাবেন। আর খুব শীঘ্রই কিন্তু আমি আমার কুক অ্যান্ড রিভিউতেও ব্যাক করব, কিন্তু হয়তোবা এক দুই সপ্তাহ লেট হতে পারে। তো আপনারা সবাই এই পেজটাকে সাপোর্ট করবেন, এই পেজে সবাই থাকবেন। এখানে কিন্তু এখন থেকে আমি রেগুলার একদমই থাকছি। তো ভিডিওটি ভালো লাগলে এই রেসিপিটা কিন্তু বানাতে একদমই ভুলবেন না এবং আমাকে জানাবেন যে এই রেসিপিটা কেমন হলো। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।